নমস্কার শ্রোতা বন্ধুরা, সন্ধ্যায় গল্পের আসর ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের গল্প সত্যি মিথ্যা, কলমে ঝুমা শেঠ। মিথ্যেরও ভালো মন্দ আছে, আজ সেটাই জানলাম। মৌ বলল, বেশি খুশি খুশি দেখাচ্ছে ওকে। অনেকদিন পর পিয়ালি দেখল বন্ধুকে হাসি খুশি। দুই বন্ধু একই বাসে উঠেছে। কি হলো রে আজ এত খুশির কারণ? পিয়ালি বলল মৌকে, জানিসই তো, তোকে তো বলেইছি মা কোনো সময় সত্যি বলে না, খুব রাত ধরে রে, দরকার নেই তাও। এটা তো মৌ এনেছে তোর জন্য রে, আজ না মৌ তোমার জন্য আলুর তরকারিটা বানিয়েছে। কখনো বৌদিকে কখনো বাবাকে এরকমই বলে মা, প্রায় এরকম মিথ্যা বলে। অদরকারি মিথ্যা বলা একেবারেই পছন্দ না। এরপর দাদার বিয়ে হলো। বৌদি খুব ভালো মানছি, তাও বৌদিকেও আমাকে নিয়ে মিথ্যে, আবার আমাকেও বৌদির সম্বন্ধে মিথ্যে বলবেই মা। নিজেই নিজের জমানো টাকা দিয়ে হঠাৎ হঠাৎ শাড়ি, কানের দুল, হার কিংবা পছন্দের শেডে লিপস্টিক কিনে এনে আমাকে বলে আমার জন্য বৌদি পাঠিয়েছে। আবার বৌদিকে বলে মায়ের হাত দিয়ে আমি বৌদিকে পাঠিয়েছি। জানতেও পারিনি এতদিন। সেদিন বৌদি হঠাৎই ফোন করে, মৌ তুমি যে কুর্তিটা পাঠিয়েছো ওটার বিল আছে গো, এত সুন্দর দেখতে কিন্তু সামান্য টাইট হচ্ছে। আমি তো আকাশ থেকে পড়লাম, আমি আবার কখন কুর্তি দিলাম বউকে? বৌদিদের বিবাহবার্ষিকীতে তো দিয়েছিলাম, সেও তো বছর ঘুরতে চলল। এতদিন বাদে বলছো এখন কি আর পাল্টাবে? আমি বলি বৌদিকে, এতদিন কই গো, গত সপ্তাহেই তো মায়ের সাথে গিয়ে তুমি কিনেছো রঙ্গোলি মল থেকে, এখনও তো সাত দিন হয়নি, কেন চেঞ্জ করবে না? থম মেরে গিয়েছিলাম জানিস তো, মায়ের সাথে রঙ্গোলি মল সবটাই সাফ হয়ে গেল মুহূর্তের মধ্যে। এসব মায়েরই খেলা জানিস তো। বৌদির কাছে ননদকে ভালো সাজায় আর আমার কাছে বৌদিকে। এরকম করে কি সুখ পায় বলতো মা? এত মিথ্যে বলে কি করে এই বয়সে? বিরক্ত লাগে মায়ের ওপর। তবে দাদাটা যেন কেমন স্বার্থপর হয়ে যাচ্ছিল, বুঝতে পারতাম। আমার মনটা ভীষণ খারাপ লাগতো রে। এত ভাবছিল আমাদের ভাই বোনের, মায়েরও খারাপ লাগতো, সেটা পরে বুঝলাম। বৌদির ন মাসের সাধে গেছি, ওখানেও দাদা কথাই বলল না ভালো করে। আমাদের ভাই বোনের এত ভালোবাসা ছিল যে বাবা মা কোনোদিনও ভাবতেই পারেনি যে সম্পত্তি নিয়ে আমাদের মধ্যে ঝামেলা হবে। আর আমার প্রয়োজনও নেই, আমার শ্বশুরবাড়ির অবস্থা তো জানিসই, আর অখিল তো শ্বশুরবাড়ির জিনিস নিতে নারাজ, কাজে আমারও কোনো ইচ্ছাই ছিল না ওসবের ওপর। তবে দাদার ইদানিং ব্যবহারগুলো খুব খারাপ লাগতো রে, ও বাড়িতে গেলেই কেমন রাগ রাগ করে থাকতো। তোর দাদা তো তোদের বাড়ির গোটা সম্পত্তি নিজের নামে করার চেষ্টায় বড় উকিল ধরেছে, কেন ছাড়বি এত সম্পত্তি? অর্ধেক তো তুইও পাবি। কাকিমার সাথে ভালো ব্যবহার করে না স্বপন, তুই কি কিছুই জানিস না?
আমার জ্যাঠতো দাদার সাথে একদিন দেখা হয় রাস্তায়, ওই বলে, বিন্দু বিসর্গ জানতাম না, মনটা খিচড়ে গেল জানিস তো দাদার ওপর। ঠিক তখনই একদিন সন্ধ্যার পরপরই মায়ের ফোন এলো, মা না তাড়াতাড়ি ব্যবস্থা কর কিছু, তোর বৌদির খুব শরীর খারাপ, এদিকে বাবু অফিসের কাজে বাইরে, খুব ব্লিডিং হচ্ছে, বুঝতে পারছি না বাচ্চাটা আছে কিনা, একেবারে অচৈতন্য হয়ে পড়ে আছে, কিভাবে যে পা স্লিপ করলো বুঝতেই পারছি না, how how করে কাঁদছে মা। হয়তো এটাও মায়ের কোনো নাটক। আমি ব্যস্ত মা, আমি এখন পারছি না যেতে, তাড়াতাড়ি ফোন ছেড়ে দিই। কিন্তু মনের ভিতর তো খিচখিচ করতেই থাকে, শত হলেও আমারই তো দাদার বাচ্চা, যদি কোনো খারাপ হয়। অনেক করে মনকে শক্ত করি জানিস তো, কিছুতেই যাব না। রাতটা না ঘুমিয়েই কাটালাম। অখিল দেখলো সবটাই। কেন অভিমান করে কষ্ট পাচ্ছ, যাও না দেখে এসো, শান্তি পাবে একটু। অখিল আছে পাশে ভেবেও মনটা ভালো লাগলো। একটু পরেই দাদার পরপর ফোন, ধরিনি, তিন চারবারের পর ধরি। বোন রে, আমাকে ক্ষমা করে দিস, তোর জন্য বৌদিকে আর তোর ভাইজিকে পেলাম বোন, তোর ওপরে মিথ্যে হিংসে করেছি, মাফ করে দে বোন। একবারটি আসিস বিকালে হসপিটালে, জানি সারা রাত তোর ওপর দিয়ে অনেক ধকল গেছে, এখন একটু রেস্ট কর, বিকালে আয়, দেখবি না তোর ভাইজিকে, আয় বোন একবারটি আয়। জানিস বোন, ঠিক তোর মুখের আদল মেয়েটার, মাও বলছে একেবারে পিসির মুখ পেয়েছে। আয় বোন একবার, নাহলে আমিই গিয়ে নিয়ে আসি তোকে। কি বললো দাদা? মনটাও খুশিতে ভাসছে, একটা ছোট্ট খুশিকে দেখার ইচ্ছা, কোলে নেওয়ার ইচ্ছা, তার সাথে সাথে আমার মাকেও দেখার ইচ্ছা নতুন করে নতুনভাবে। কিভাবে অত রাতে মা ওই অচৈতন্য রক্তঝরা অবস্থা বৌদিকে নিয়ে হসপিটালে ভর্তি করিয়েছে জানবার জন্য মন ছটফট করছে। এই বয়সে ওরকম কষ্টের পরেও নিজের ছেলে মেয়েকে আবার এক করে দেওয়ার জন্য কীরকম মিথ্যের আশ্রয় নিয়েছে মা। কোথা থেকে এত মনের জোর পায় মা? বুঝলাম মায়ের ভালো লাগে না দেখতে, তার গর্ভের সন্তানদের আলাদা দেখতে, তাদের এক হয়ে থাকাটাই মায়ের কাছে সব। না মা, আর তোমাকে কষ্ট দেব না, দাদা যাই করুক দাদার সাথে ভালো ব্যবহার রাখতেই হবে তোমার জন্য। বিকালে হসপিটালে ছুটি, কি সুন্দর ফুটফুটে একটা পুতুল বৌদির পাশে, ওকে কোলে নেওয়ার জন্য হাত একদম নিষ্পিস করছে। কিন্তু এখন তো বাইরের কাপড়, কি করে নেব ওকে? বাড়ি গিয়ে চটকাবো তুলোর ডেলাটাকে। দেখি মা চেয়ারে বসে, কে জানে আবার কি মিথ্যে বলবে এক্ষুনি। মাকে নিয়ে বাড়িতে দিয়ে আমি সে রাতটা ওই বাড়িতেই রয়ে যাই, মায়ের পাশে মাকে জড়িয়ে ধরে ঘুমিয়ে পড়ি। তাই মনটা খুব খুশি। আর এখন তো বৌদিকে আর পুচকুকেই আনতে যাচ্ছি রে, ভালোই হলো রে, অনেকদিন পর তোর সাথে দেখা হয়ে গেল। নেমে গেল, স্টপেজ এলো মৌ, মৌয়ের। খুব ভালো লাগলো পিয়ালির। একসময় ওরও খুব যাতায়াত ছিল মৌয়ের বাড়িতে, ভালো লাগতো বন্ধুর খুশিতে সামিল হতে পেরে। গল্পটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আর আমার চ্যানেলের গল্পগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।